আসসালামু আলাইকুম সবাইকে, সকলকে স্বাগত জানাচ্ছি আমার নতুন একটি ব্লগে। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন না কেন অনেক অনেক বেশি ভালো আছেন এবং আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরাও অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমার ক্যাপশন দেখে বুঝেই গেছেন যে আজকের ব্লগটা কি নিয়ে হতে যাচ্ছে। সো আজকের ব্লগটা শুরু করা যাক। সো আমাদের যে মিলাদের দাওয়াতটা ছিল এটা ছিল না মাগরিবের পরে না এশারের আগে, মিডল টাইমে, মানে হুজুর যখন টাইম পায় তখন। তো আমি আর আমার বড় আপু যেতাম হলে, সেজন্য হচ্ছে অলমোস্ট লাঞ্চ টাইমে ওর লাঞ্চ নিয়ে চলে যায় ওর কোচিং সেন্টারে, মানে যেখানে ও জব করে সেখানে। সো আমি হচ্ছে ওর লাঞ্চ নেই, দেন আমি ব্রেকফাস্টও করিনি, লাঞ্চও করিনি, that's why আমি আমার জন্য দুটা সিঙ্গারা নেই। এরপর ওর ওইখানে গিয়ে আমরা ওয়েটিং রুম ওইটা বা নামাজের রুম যেটাই বলেন না কেন, সেখানে অনেকক্ষণ ওয়েট করি। এরপর দুই বোন গল্প করতে করতে হচ্ছে গিয়ে না লাঞ্চ করি। এরপর আমি চলে যাই আমার স্কুল লাইফের ফ্রেন্ডের বাসায়। ওখানে গিয়ে অনেক গসিপ হয়, অনেক কথাবার্তা হয়, অনেক আলোচনা, because খুবই রিসেন্ট আমার একটা কলেজ লাইফের ফ্রেন্ডের বিয়ের দাওয়াত পেয়েছি আমরা অ্যান্ড সেখানে অ্যাটেন্ড করবো সেটা নিয়ে প্ল্যান করলাম। আমার ফ্রেন্ড তার বৈবাহিক জীবনের অবস্থা শেয়ার করলো। সে আমারে বললো যে দোস্ত জীবনেও বিয়ে করিস না। এরপরে ওর কষ্ট দুঃখ সব কিছু শেয়ার করার পরে বললো দোস্ত তাড়াতাড়ি বিয়ে করে অনেকদিন দাওয়াত খাই না। আমি বুঝলাম না ও আমার কি চায়, মঙ্গল না অমঙ্গল। যাই হোক, এরপরে আমরা বের হয়ে গেছি বরাবর কোচিং থেকে যে আমরা দাওয়াত অ্যাটেন্ড করতে যাব। আমরা বের হইছি আর তুফানের মতো বৃষ্টি, জেনুইনলি দেখতে পারতেছেন রাস্তাঘাটে পানি জমা কি অবস্থা হয়েছে। এই তুফান ওভারটেক করে হচ্ছে আমরা বৃষ্টিতে ভিজতে ভিজতে যাই দাওয়াতে। দাওয়াতের ওখানে যাওয়ার পরে চাচি আমাদেরকে ওনার নিজস্ব ড্রেস দেয়, সেগুলো পরি। অ্যান্ড ফার্স্টে যে তিন প্যাকেট তিনশো প্যাকেট দেখতে পাচ্ছেন, ওগুলা হচ্ছে যে আমার চাচার তিনটা হসপিটালের সাথে জড়িত আছে, জিএম আর কি। সো ওইখানে উনি দিবে সেজন্য। অ্যান্ড বাকিগুলা হচ্ছে পাতিলেরগুলো হচ্ছে আমাদের জন্য। এরপরে হচ্ছে একটা মিলাদ হয়, that's why আমরা সবাই আর কি দাঁড়িয়েছিলাম। দেন হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়। অ্যান্ড আজকের খাবারটা সত্যি অনেক মজা ছিল, আমি তো পার্সোনালি দুইবার খাইছি। এরপরে আমরা বের হয়ে এরপরে চাচু আমাদেরকে চিপস কিনে দেয়, আমরা সবাই একটা একটা নিই। আর আমার বড় আপু হচ্ছে ওরা কেউ নাকি কিছু দেয় না, ও বড় হয়ে গেছে, that's why ওরা একটা চিপসও নিছে একটা কোকও নিছে। যাই হোক, এরপর আমরা চা খেতে গেছিলাম, বাট পুজোর জন্য এত ভিড় চা খেতে পারিনি, that's why বাসায় ফেরত আসি। দেন আমাদের চাচি আমাদেরকে নিজের হাতে চা বানিয়ে দেয় অ্যান্ড আমরা চা খাই। যাই হোক, সবশেষে এই কথাটাই বলবো, আমার যে ফুপিটা মারা গেছে ওনার মারা যাওয়াটা আমাদের জন্য আনএক্সপেক্টেড ছিল। আমরা কেউই বিশ্বাস করি নাই উনি এই দুনিয়াতে নাই। উনি খুবই সুস্থ সবল একটা মানুষ ছিলেন, তারপরও কিভাবে কি হইলো কি না হলো কেউই কিছু বুঝতে পারলাম না। সেই মানুষটা নেই আজকে দুই বছর। সবাই আমার ফুপ্পির জন্য দোয়া করবেন, তিনি যেখানেই আছেন না কেন যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের জন্য এইটুকুই, আশা করি আপনার কাছে আমার ভিডিওটা ভালো লেগেছে।